যারা ইসলাম বিরোধী শক্তি যারা ইসলামের ধ্বংস চায় তারা চায় তাদের মুখের ফুৎকারে ইসলামের আলোকে তারা নিভিয়ে দিবে কিন্তু আল্লাহর এবং তিনি আল্লাহ রাসুলকে প্রেরণ করেছেন হেদায়ত দিয়ে সত্য ধর্ম দিয়ে দিনে হাক দিয়ে যাতে করে মানব রচিত যত ধর্ম আছে মতবাদ আছে সব কিছুর কবর রচনা করে এগুলোর উপরে আল্লাহ তালা দিন ইসলামকে বিজয়ী করতে পারেন যদিও এটা মুশ্রিকদের কাছে খুব অসহনীয় তাহলে এই আয়াত দুটি থেকে আমরা বুঝতে পারলাম যে ইসলামের বিজয় অবশ্যম্ভাবী এই পৃথিবীতে ইসলামের বিজয় অগ্রগতি অগ্রযাত্রা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না কিন্তু ইসলাম বিরোধীরা চায় ইসলামের অগ্রযাত্রাকে তারা নিভিয়ে দিবে ইসলামের জ্যোতিকে মুখের ফুটকারে নিভিয়ে দিবে আওয়াজ করে বলেন তো কাফিররা ইসলাম বিরোধীরা মুখের ফুটকারে আল্লাহর এই দিনের জ্যোতি বা আলোকে কি কখনো নিভাতে পারবে বলেন কঠিন পারবে না তারা নানা ষড়যন্ত্র করে তারা নানা ধরনের চক্রান্ত করে কুটো কৌশল করে আমাদেরকে আমাদের ভূমি থেকে উচ্ছেদ করে আমাদের ভূখণ্ডে বোমা নিক্ষেপ করে নানা ধরনের ষড়যন্ত্রের ছক একে আমাদের নৌজওয়ানদেরকে শহীদ করে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার মতো নৌবহরকে আটকে দিয়ে ওরা ভাবে যে ওরা ইসলামের বিজয়কে ঠেকায় ফেলবে আসলে কি পারবে না আল্লাহ বলেন আমি ইসলামের জ্যোতিকে পূর্ণরূপে বিকশিত করবো আল্লাহ আকবর এটাকে কেউ ঠেকাতে পারবে না তাহলে ইসলামের বিজয় অবশ্যম্ভাবী